সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত যে পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি ওনার নাম হচ্ছে সুজন মিয়া, ওনার বাড়ি ঝিনাইদহ। আজ থেকে পাঁচ মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি ওনার হাঁটুর ACL এবং LCL দুইটা লিগামেন্ট অপারেশন করে দিয়েছি। এটা হলো মাল্টি লিগামেন্ট ইনজুরি। ওনার ফুটবল খেলতে গিয়ে লিগামেন্ট ইনজুরি হয়েছিল এবং ইনজুরি হওয়ার পরে উনি কী কী সমস্যা বোধ করছে, অপারেশনের পরে উনি এখন কেমন আছে, সব কিছুই আমরা শুনবো সুজন মিয়ার কাছে। আমরা সুজন মিয়ার কাছে যাচ্ছি, সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। তো আমরা যাচ্ছি সুজন মিয়ার কাছে। আচ্ছা সুজন মিয়া, তোমার কিভাবে প্রবলেম হয়েছিল?
আমি ফুটবল খেলতে লাফছি, মানে ঘন্টাখানিক খেলছি। খেলার পরে কর্নালতে শট করছে, আমি ওই বল মারতে গেছি, দৌড়ে যে রানিং বল মারতে গেছি, পায়ে আর লাগেনি, পাটা ঘুরে গেছে, যে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পাঁচ মিনিট পরে বসে রয়েছি, ও অনেক জ্বালা যন্ত্রণা পাচ্ছে, সাথে সাথে পা ফুলে গেছে। যাওয়ার পরে উঠে নিজে নিজে দাঁড়াইছি, দাঁড়ায় হালকা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পাশে যে বইছি। বসার পরে মনে করেন যে হাঁটা হাঁটা চলাচল করছি টুকটাক। এখন আমাদের যশোরে ডক্টর আছে, ওনার কাছে গিয়েছি, উনি বলছে যে ওষুধ খাও এক সপ্তাহ, দেখি কি হয়। এখন কিছু তো হয় না। পরে উনি বলছে যে এমআরআই করো, করলে ধরা পড়বে। আমি এমআরআই করলাম, করার পরে উনি বলছে তোমার ACL ছিঁড়ে গেছে, একটা ছিঁড়ে গেছে। এখন পরে আপনার ভিডিও দেখি, মানে একটু ঘেঁটাঘেঁটি করছি, খোঁজ খবর নিয়েছি। পরে আপনার ভিডিও দেখার পরে আপনার সাথে যোগাযোগ করলাম। করার পরে আপনার এখানে আসার পরে আপনি রিপোর্ট দেখার পরে আমার সব কিছু দেখলেন, দেখার পরে বলছেন দুইটা ছিঁড়ে গেছে, ACL আর LCL.
তো অপারেশন করছে আজ থেকে পাঁচ মাস পূর্বে।
জি
আর একটা কথা বলি নেই, সুজন কিন্তু একজন প্রফেশনাল খেলোয়াড়। ও ঝিনাইদহ ওদের যে ফুটবল টিম, সেখানে ও নিয়মিত খেলতেন। এখন অসুস্থতার কারণে খেলতে পারতেছেন না এবং আশা করি খুব শীঘ্রই আবার ইনশাল্লাহ খেলাধুলায় সুজন মিয়া ফিরে আসবে।
জি ইনশাল্লাহ।
তারপর অপারেশনের পরে তো পাঁচ মাস হয়ে গেছে, এখন তোমার কি অবস্থা? এখন হাঁটা চলা সব কিছু ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, সব কিছুই।
আগে কি প্রবলেম হইতো যে ইয়ার পর অপারেশনের আগে তোমার
আগে ঠিক মতো হাঁটতে পারতাম না, পা ঘুরে যেত, হাঁটতে গেলে পা ঘুরে যেত, একটু প্রেশার পড়লে পার মধ্যে জ্বালা যন্ত্রণা ব্যথা অনুভব হতো, ঘুরে যেত।
কি হইতো হাঁটতে গেলে ঘুরে যেত?
আপনি একদিন ক্রিকেট খেলা করতে গেছি, তারপরে মনে হয় বল ই করতে পা ঘুরে গেছে, পড়ে গেছি, সিঁড়ি উঠতে পারতাম না ঠিক মতো।
এই যে পাঁচ মাস হইল অপারেশনের, পাঁচ মাসের মধ্যে কি তোমার আর হাঁটু ঘুরে না বা এটা পড়ে যাও না আর?
জি না, এখন আলহামদুলিল্লাহ সুস্থ, পড়ে যাইনি, নামাজ পড়তে পারি এখন, হাঁটা চলা, জগিং, জিম করতে পারি, সব কিছুই করতে পারি আলহামদুলিল্লাহ।
হাঁটা চলা জগিং সবই পারো, সব কিছু মিলিয়েই খুশি তো?
জি
আর আশা করি যেহেতু মাল্টি লিগামেন্ট ইনজুরির পেশেন্ট পাঁচ মাস হয়েছে, হয়তো আর তিন চার মাস পরে ও স্বাভাবিকভাবে পুরো ফুটবল খেলাই ফিরে আসবে। তো এখানে যে তুমি অপারেশন করলা, তোমার এক্সপিরিয়েন্স কেমন, যে তুমি খুশি কিনা?
আলহাম আলহামদুলিল্লাহ আপনার সার্ভিসে অনেক খুশি। আপনার রাত বারোটা বাজে নক দিলেও আপনি মনে ই করেছেন, সবচেয়ে মনে হয় আমি জ্বালাইছি আপনার হোয়াটসঅ্যাপে, এত নক দিছি তা বলার বাইরে। রাত বারোটা বাজে নক দিলেও আপনি সাথে সাথে রিপ্লাই করছেন, এটা একটা সৌভাগ্যের ব্যাপার। কারণ একজন ডক্টর অনেক প্রেশারে থাকে, সব কিছু মেনটেন করে রোগের নক দিতে গেলে আসলে এটা তো রিপ্লাই করতে গেলে সময় লাগে। এটা আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু, একটা ডক্টরের একটা রোগের জন্য এটা অনেক কিছু।
ধন্যবাদ। আসলে দিতেই হবে, কারণ তোমাদের সার্ভিস দেওয়াই হলো আসলে আমাদের কাজ। তো যারা আমাদের দেশের লিগামেন্ট ইনজুরি রুগী আছে, অনেকেই আমাদের দেশের চিকিৎসার উপর ওই পায় না, আস্থা পায় না, বিদেশে যেতে চায়, তাদের সম্পর্কে তোমার কি বক্তব্য?
আলহামদুলিল্লাহ, আমাদের দেশে তো এখন অনেক আধুনিক, অনেক ভালো, আপনার অনেক সন্তুষ্ট আমরা, সার্ভিসও অনেক সন্তুষ্ট। এটা বোঝাতে পারবো না, যে করেছে সেই জানে আপনি কেমন, আপনার মানসিকতা কেমন, আপনি কেমন মানুষ সেই জানে। যে একবার আসছে এখানে সে কখনোই অন্য জায়গায় যাবে না আমার মনে হয়। আর বাইরে যাওয়ার তো প্রশ্নই ওঠে না, কারণ এখন আমাদের দেশে অনেক ভালো ট্রিটমেন্ট। হ্যাঁ, আপনার এই অনেক ভালো।
আচ্ছা, তো আসলে সুজন মিয়াকে অনেক ধন্যবাদ। সে কিন্তু অনেক মূল্যবান মূল্যবান সে মন্তব্য প্রকাশ করছে। এই জন্য আমি আমাদের দেশের সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের আসলে হতাশার দরকার নেই, বিদেশমুখী হওয়ার দরকার নেই। আমাদের দেশেই এখন বিশ্বমানের সারা চিকিৎসা সেবা হচ্ছে। লিগামেন্ট ইনজুরি বলেন, হিপ রিপ্লেসমেন্ট বলেন, নি রিপ্লেসমেন্ট বলেন, শোল্ডারের যে কোনো অপারেশন বলেন, সবই কিন্তু আসলে অনেক যত্ন সহকারে আমরা করে থাকি। তাই আপনাদের যে কোনো সমস্যায় আমাদের কাছে আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। আশা করি আমাদের কাছ থেকে আপনারা ভালো সেবাটাই আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।